বারণ না মানে কারণ, প্রেমেতে পড়িছে আমারে মন। ও প্রাণ বন্ধু, তোমার কারণ ঢালিয়া দিব আমার অন্তর। মাগো মা, তোর বেডার বউ কথা শোনে না। মাগো মা, তোর বেডার বউ কথা শোনে না।
ফাইনালি গাইস, আজকে দেখেন এই যে আমি বিরাট একটা চরের মধ্যে এসে পড়ছি ব্রহ্মপুত্রর। তবে এইখানে এত মানুষ কিসের? দেখেন এই চরের মধ্যে যে বাইক, দুইটা বাইক, হ্যাঁ, আরে বিস্তীর্ণ চর। দেখেন এই যে গরু, মহিষ, ছাগল বান্ধা, বহুত বিস্তীর্ণ চর। এখানে কিছু লোকজন আছে, তাদের কাছে একটা জানতে চাই। ভাইজান, আসসালামু আলাইকুম। এই আসলে আজকে হঠাৎ করে ব্রহ্মপুত্র নদীর মধ্যে আপনাদের হাতে মেলা জিনিসপাতি দেখতেছি না, কিসের জন্য আসছেন আর কি আপনারা?
আমরা শুটিং করার আইছি।
শুটিং করবেন?
হ্যাঁ।
শুটিং এটা কি শুটিং হবে এখানে?
এটা গান বাজনা হবো আর কি।
তো আর একজন ভাইজান আছে, ঝাইখাতের বহুত বড় বাগান। দেখেন এখানে আরো কিছু লোক আছে। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের হাতে এটা কি, এটা কি করবেন এটা দিয়া?
Stand, stand.
এটা কি করেন, কি করবেন এখানে আজকে?
এখানে শুট হবো।
শুট হবে? শুট কিসের শুট হবে?
এটা গানের শুট হবো।
তো এই যে আরো অনেক লোক আছে, এই লোকগুলো কে কেন আসছে?
সবারই শুট না হবে।
সবাই শুট না হবে। আপনাদের এটা কি গানের চ্যানেল না এই যে মানে ছোট মোটো নাটক টাটক করবেন?
এখানে নাটকও হবো, গানও হবো।
তো দর্শক, আরো কিছু লোক আছে, আমি তাদের কাছে যাই না, কারণ সময় খুব কম, আর জলদি জলদি শুটিং করে যাবো গা। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনাদের যে একেবারে বিভিন্ন রকমের ড্রেস, মনে হয় যে সাধু বাবা আপনারা, হ্যাঁ, তো কিসের জন্য আসছেন এই চরের মধ্যে, এইরকম এই ব্রহ্মপুত্র বিশাল চরের মধ্যে কি করতে আসছেন একটু বলেন আপনাদেরকে। আমি একটা ব্লগার, তো ব্লগ ভিডিও বানাইতেছি।
ও, এটা তার
এদিকে তাকায় বলেন, এদিকে তাকায় বলেন, নাহলে মানুষ শুনতে পারবে না।
এটা তার মানে কি, এই যে একটা এই মানসিক করছে তো, এই নদী পাড়ি হবো, মার্কিন ইন্ডিয়ান নদী পাড়ি হবো।
জোরে বলেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মার্কিন এটা তো সাধু সন্ন্যাসীর ড্রেস।
সাধু সন্ন্যাসী, এই জন্য আর একটা মূল্য আছে না।
তা আর ওই যে ওইখানে যদি লোক দেখা যাচ্ছে না, স্টান ক্যামেরা দোতরা, তারপরে আপনাদের ব্যাগ দেখি, বাইক দেখি, এই যে জোনহারি বাইক, তো আরো কিছু করবেন নাকি? না নদী পার হওয়ার জন্য কিন্তু মানুষ এরকম করে নাকি?
হ্যাঁ, করবো, করবো।
আর কি করবেন?
জাইখাতের মাঝখানে।
জাইখাতের মাঝখানে, এই জাইখাত, বিশাল জাইখাত দেখেন এখানে কি হয় বন্ধুরা, পরবর্তী দেখা দিব। কি বানাবেন জাইখাতের মধ্যে, এটা একটু বলেন আমাদেরকে।
এটা গোপনীয় জায়গা।
না, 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 মানে কি কাজ হবে গোপন বলতে কিছু না, যেহেতু আপনারা মনে হচ্ছে যে কোনো ইউটিউব চ্যানেলের মালিক নাকি?
না।
হ্যাঁ?
হবো, হবো, এটা গান বাজনা হবো, এটা
মানে গান বাজনা হবে, তো এই ভালো ভালো পার্কে যে আপনার হঠাৎ আনকমন আসলেন এখানে, একটু বলেন।
হ্যাঁ, হ্যাঁ। হবো, হবো, ভালো গান হবো, এটাই বড়িয়া বড়িয়া গান হবো।
তো দর্শক আপনারা থাকেন, আর বহুত ভালো ভালো গান আসবে, আরো কয়েকটা দল আছে আপনাদেরকে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, ভালো ভালো গান হবে, গানের অংশ শোনাই দেবো।
কালা কিসের পাইকারি, সোনামুখীর হাটে থেকে কিনছেন সোনা তারি পাইকারি। সোনামুখীর হাটে থেকে কিনছন সোনা তারি পাইকারি। কালা মাহেলা মাছের গুণ, কালা মাহেলা মাছের গুণ, তোর কালা চান ভাবিতে ভাবিতে মোর সার গিলা সগু। তোর কালা চান ভাবিতে ভাবিতে মোর সার গিলা সগু। কালা কিসের পাইকারি, কালা কিসের পাইকারি, গৌরীপুর হাট থেকে কিনছন কাপড় তারি পাইকারি। গৌরীপুর হাট থেকে।